মাত্র একশো বিশ টাকায় সাজিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের রুমটি, আপনার স্বপ্নের ফ্ল্যাটটি কিংবা আপনার স্বপ্নের বাড়িটি। এত সুন্দর করে যদি আপনারা ওয়ালপেপার করতে চান, ফ্লোর করতে চান, সিলিং করতে চান, আপনার মনের মতো ডিজাইন দিয়ে আপনার মনের মতো করে, তাহলে কিন্তু দেখতে পারেন এই ভিডিওটা। এত সুন্দর করে আপনার কাজগুলো করে দেওয়া হবে, মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আসলে আপনি একটা রুমে আছেন না কোথায় আছেন, কারণ এত সুন্দর করে থ্রি ডি দৃশ্যগুলো সাজানো হয় বা থ্রি ডি ফুটেজগুলো ফুটানো হয়, মনে হচ্ছে একেবারে রিয়েল। এই যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, আপনারা যারা করতে চান। আর প্রবাসী ভাইদের ক্ষেত্রে আপনাদের কি অফার আছে বা কেমন কি?
প্রবাসী ভাইদের জন্য আর এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ওয়ালপেপার আমাদের আগের চার্জ ছিল একশো তিরিশ টাকা, সেটা আমরা এই ভিডিওর জন্য একশো বিশ টাকা করে দিচ্ছি।
হ্যাঁ,
এর ভিতরে আমরা ফিটিং চার্জ সব কিছু ইনক্লুডেড থাকবে আমাদের।
মানে এত সুন্দর ওয়ালপেপার, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা করে,
জি জি, শুধুমাত্র একশো বিশ টাকা করে দিচ্ছি।
তার মধ্যে আপনারা আবার ফিটিং করে দিয়ে আসবেন।
জি, সব কিছু আমাদের ভিতরে থাকবে।
ওয়াও! আর এই যে এত সুন্দর করে যদি আমরা ফ্লোর করতে চাই, ফ্লোরগুলো
আর হ্যাঁ, ফ্লোরের ব্যাপারেও বলতে গেলে রমজান উপলক্ষে এই ভিডিওর জন্য আমরা চারশো তিরিশ টাকারটা চারশো টাকা করে দিচ্ছি শুধুমাত্র।
চারশো তিরিশ টাকারটা চারশো টাকা।
জি
এই অফারটা শুধু আমাদের ভিডিও দেখে আসলে থাকবে।
জি, শুধুমাত্র এই ভিডিওটা দেখলে আর রমজান উপলক্ষে।
ওয়াও, দেখেন এই যে সিলিং এর যে ডিজাইনগুলো আছে, সিলিং এর ডিজাইনে অফার থাকবে।
জি, সিলিংয়েও একশো বিশ টাকা, ওটা একশো তিরিশ টাকা ছিল, এখন একশো বিশ টাকা করে দেওয়া হবে।
আচ্ছা, একশো বিশ টাকা করে আপনারা থ্রি ডি ওয়ালপেপার কিংবা আপনার সিলিং এর যেগুলো আছে এগুলো লাগিয়ে নিতে পারবেন একবার ফিটিং চার্জ সহ। আর এইটা হচ্ছে মাত্র চারশো টাকা। বাংলাদেশের সব থেকে লো প্রাইজে মনে হয় এই অফারটাই মনে হয় R S three D wallpaper এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিল।
জি জি, না ভাই, এটার উপরে আমাদের পনেরো বছরের গ্যারান্টি আছে। এছাড়া আপনি যদি ভালোভাবে যত্ন করে ইউজ করতে পারেন বিশ থেকে পঁচিশ বছর অনায়াসে নিতে পারবেন।
মানে আপনাদের গ্যারান্টি থাকবে পনেরো বছর।
হ্যাঁ আমাদের, হ্যাঁ এগুলো উঠবে না, আঠা টাঠা কিচ্ছু উঠবে না।
হ্যাঁ,
এটার ভিতরে অ্যাম্বুশ করা আছে, এটা যদি এরকম ঘষেন তাও উঠাইতে পারবেন না।
ওকে, দেখেন পানি লাগলে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় আছে কিনা,
না না না, পানি, সাবান পানি যেভাবে মনে চায় সেভাবে এটা পরিষ্কার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
যে কোনো ভাবে এটা ইয়া করা যাবে।
জি জি, এটা করা যাবে।
আচ্ছা দেখেন এই যে সিলিং গুলোর ক্ষেত্রেও কি সেম ম্যাটেরিয়ালস বা সেম গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, সেম সেম।
আর ফ্লোর গুলোর ক্ষেত্রে?
আর ফ্লোরের কথা যদি বলি, ফ্লোর তো একদম লাইফ টাইম লাইফ টাইম পর্যন্ত গ্যারান্টি থাকবে।
জি
যতদিন আপনার ঢালাই করা ফ্লোরটা থাকবে ততদিন এটাই থাকবে, এরকমই থাকবে।
আপু, এই ধরনের ফ্লোর আসলে এইটার মধ্যে কি পুরো একটা টাইলস লাগাইছেন নাকি?
না না, এটার ভিতরে থ্রি ডিজাইন করা দেওয়া আছে, শুধুমাত্র একটা একটা পেপার দেওয়া এখানে, এখানে কোনো জোড়া থাকে না, শুধুমাত্র একটা ডিজাইনের ভিতরে এটা পাওয়া।
আচ্ছা, আর পেপার বলতেছেন, পেপার তো ঘষা দিলে বা ইয়া দিলে আপনার
না, এটা এটার উপরে রেজিন দেওয়া আছে, তো রেজিন হচ্ছে এটা লাইফ টাইম পর্যন্ত থাকবে। এটা আপনি পরিষ্কারও করতে পারবেন খুব ইজিলি, টাইলসের থেকে খুব ইজিলি পরিষ্কার করা যাবে।
খুব।
আবার টাইলসের ভিতরে দেখা যায় অনেক সময় ময়লা, তারপরে হচ্ছে কি বলে শ্যাওলা, এগুলা পড়ে, এটার ওরকম কোনো ঝামেলা নেই।
আচ্ছা, আর
নর্মালি ওয়াশ করবেন, কোনো সমস্যা হবে না।
এত সুন্দর করে ডিজাইনগুলো আসলে যারা করতে চান স্ক্রিনে দেখার নাম্বার অবশ্যই অবশ্যই নক দিবেন। আর যদি বাচ্চারা দেখা যায় কিছু ফালাইলো বা লোহার কিছু পড়লো, ভাঙ্গা টাঙ্গা যাওয়ার কোনো ভয় আছে কিনা?
না ভাইয়া, এটা কিছুতে ভাঙবে না, হাতুড় দিয়ে আঘাত করবেন ভাঙবে না, আমি দেখাইতেও পারবো আপনাকে হাতুড় দিয়ে আঘাত করে।
আচ্ছা ঠিক আছে। পানি দিয়ে ধোয়া যাবে, আপনি চাইলে আপনার মনের মতো করে, মানে নর্মাল টাইলস যেভাবে ইউজ করা হয় সেইভাবেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইলসের থেকেও এটা বেশি হেল্পফুল ভাইয়া, কারণ হ্যাঁ ইয়ে মানে পরিষ্কার খুব একটা ময়লা লাগলে টাইলসে হচ্ছে ঘষাঘষি করতে হয়, এটা একদম ইজিলি উঠে যাবে।
বেশি। ওকে, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এর মধ্যে আর কি কি ডিজাইন আছে আপনাদের কাছে?
আপনারা চাইলে যে কোনো ডিজাইনই অর্ডার করতে পারেন, আমরা করে দিতে পারবো, বাট আমাদের কাছে ক্যাটালগ আছে, সেটা আপনাকে দেখাতে পারবো। লাক্সারি ডিজাইনের মধ্যে হবে ভাইয়া।
আচ্ছা, লাক্সারি ডিজাইনের মধ্যে এইগুলো।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এইটাই হচ্ছে বর্তমান ফ্লোরে করা আছে।
জি, এটা করা আছে।
আচ্ছা, এইটা কিন্তু এটা এই ফ্লোরে করা আছে দেখতেছেন।
এছাড়া
আরো কোনো ডিজাইন যদি একটু দেখি।
এছাড়া হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনি যদি চান, এটা অনেক সুন্দর একটা লুক দেবে ঘরের ভিতরে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। সাইজে বর্তমানে এতটুকু দেখাইলো, এটা কিন্তু আপনার সাইজ অনুযায়ী।
এটা শুধু আমাদের স্যাম্পল, এটা আমাদের স্যাম্পল শুধুমাত্র কাস্টমারদের দেখানোর জন্য, বোঝানোর জন্য।
ওকে, দেখেন কত সুন্দর লাগতেছে। আরো একটা ডিজাইন আমরা এখানে দেখতেছি, কত চমৎকার ডিজাইনগুলো। আসলে এই যে যে ডিজাইনগুলা,
আরেকটা ভাইয়া বলি যে আমাদের হচ্ছে অনেকে চায় টাইলসের ভিতরেই থাকবে, বাট রেজিনের কাজ থাকবে, টাইলস বা মার্বেল পাথরের ভিতরে, সেটা এরকম ডিজাইন নিতে পারে।
হ্যাঁ জি, ওয়াও, দেখেন।
এটা টাইলসের মতো, বাট টাইলসের চেয়ে অনেক ভালো কাজ করে এগুলো।
আচ্ছা, মানে এটা দেখতে টাইসের মতো হলো, কিন্তু আপনারা এটা রেজিং আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা রেজিনের।
দেখেন আসলে এইগুলো একটু টিকসইটা কেমন হবে যদি একটু চেক করে দেখাই আমাদেরকে। যে আপনারা এখানে হাতুড়ি যেহেতু আমরা নিয়ে আসছি, দেখেন জি একটু দেখান দেখি।
আমি আমাদের ফ্লোরেই দেখাচ্ছি ভাইয়া। এই যে দেখেন, আমি যদি এটাকে
হ্যাঁ আচ্ছা, দেখেন দেখেন কোনো একটু কিছু কিন্তু হয় নাই কা, দেখেন একবারে, মানে এইগুলো আসলে আপনি আপনার মনের মতো করে ইউজ করতে পারবেন, ভাঙার ভয় নেই, নষ্ট হওয়ার ভয় নেই, কালার ওঠার ভয় নেই, কোনো ভয় নেই।
ভাঙবে না।
দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন মানে আসলে এটা যে একটা টিকসই জিনিস, আসলে আত্মবিশ্বাসটা দেখেন, না হলে কিন্তু হাতও দিয়ে বাড়ি দেওয়া সম্ভব না। টাইসে কখনোই কিন্তু হাতও দিয়ে বাড়ি দিতে পারবেন না।
এছাড়াও আমি যদি আরো ডিজাইন দেখাই, এই যে ভাইয়া, এই যে এরকমের ভিতরে পাবে,
মানে অসংখ্য ডিজাইন আছে তাদের এখানে। আপনাদের এখানে মোটামুটি
আবার ফ্লাওয়ারের ভিতরে চাইলে এরকম দেখতে পারে।
আচ্ছা, যে যেমন ডিজাইন চান, মানে যার রুচি যেরকম, হয়তো আপনি
আবার এই যে ম্যাট টাইপের ডিজাইন আছে, এগুলো অনেক লাক্সারি লুক দেয়।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। মানে যারা আসলে এইগুলা নিতে চান, মানে আপনি যদি এইগুলা আপনার ফ্লোরে ব্যবহার করেন আপনার ফ্ল্যাটে কিংবা আপনার বাড়িতে, তাহলে মানে আপনার বাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এলাকার মধ্যে মানুষ দেখতে আসবে যে আপনার এত বড় টাইলস বা এত বড় জিনিস আসলে আপনি কিভাবে লাগাইলেন। কারণ এইগুলো আসলে বাংলাদেশে নতুন আসছে এবং কি এত সুন্দর এইটার কোয়ালিটি, এত সুন্দর ফিচার আসলে সবাই ব্যবহার করতে চায়।
জি ভাই, এখন যদি আমি ওয়ালপেপারের কথা বলি, আমাদের ওয়ালপেপার এই যে আমাদের স্যাম্পল আছে, এটাই আমাদের এখানে করানো।
এই যে এইখানে করা আছে।
এটা করানোর পরে এই লুকটা আসছে।
আচ্ছা দেখেন এইখানে কিন্তু ডিজাইনটা কিন্তু একেবারে ছোট একটুখানি, কিন্তু এটা বড় হওয়ার পর দেখেন কত সুন্দর লাগতেছে এই ডিজাইনটা, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
তো আবার আমাদের সিলিং এর আবার এটা করা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে সিলিং এর ডিজাইনটা যদি একটু দেখেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে সিলিং এর ডিজাইনটা।
হ্যাঁ, এই যে,
এই যে সিলিং এর ডিজাইন, এই যে দেখেন কত বড় হয়ে গেছে, ছোট গাছটা কিন্তু বড় হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, দেখেন এই যে এই পাশে এই ডিজাইনটা করা আছে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, আবার এই যে এই পাশে করা আছে আবার এটা।
মানে এই ছোট্ট ডিজাইনটাও কিন্তু দেয়ালের সাইজ অনুযায়ী বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র আমরা রেখেছি ফ্যাব্রিক্সটা বোঝার জন্য কাস্টমারদেরকে।
ওকে
এটা একদম চায়না ফ্যাব্রিক্সের ভিতরে হবে।
ওকে হুম আচ্ছা, মানে কোনোভাবেই এটা ছেঁড়ার কোনো অপশন নাই, আর পানি দিয়েও ধোয়া যাবে।
এটা যদি আপনি টানেনও তারপরেও ছিঁড়তে পারবেন না, কোনোভাবেই ছেঁড়া যাবে না এটা। হ্যাঁ, এটা পানি দিয়ে ধুয়ে ধুয়ে দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরো কত কত সুন্দর ডিজাইন এখানে দেখেন রাখা আছে। আ
ভাইয়া আরেকটা কথা হচ্ছে, এই দেখেন এমবসের কাজগুলো কিন্তু আমি যদি হাত দিয়ে টাচ করি তাহলে ফিল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মানে এইটা হাতে কিন্তু আপনার ইয়া হইতেছে, ফিল হইতেছে যে এখানে ডিজাইন আছে বা এখানে ইয়া আছে, এটা কিন্তু ফিল হচ্ছে।
হ্যাঁ,
আসলে থ্রি ডির মতো উঁচা করে আর কি ইয়া করলা করা আছে। আর ডিজাইন আপনাদের কাছে কত ডিজাইন হবে মোটামুটি
পনেরো হাজারের বেশি ডিজাইন আছে। আবার কাস্টমার চাইলে নিজেদের মতো করতে পারবে।
নিজেদের মতো করে? যেমন এই যে এখানে পাহাড়ে যে দৃশ্যটা আছে, এখানে চাইলাম আমার নিজের একটা ছবি বসাই দিতে বা বাচ্চার একটা ছবি বসাই দিতে,
জি জি পারবেন। ছবি, ব্র্যান্ডের লোগো, কোনো নাম সবকিছু দেওয়া যাবে।
সব কিছু করা যাবে।
হ্যাঁ, সবকিছু দেওয়া যাবে,
আচ্ছা, আর এই কাজগুলা মূলত কোথায় কোথায় করা যায়? বাসা, অফিস?
সব জায়গায় করতে পারবেন। বাসা, অফিস, আবার বাসার ভিতরে আপনি বারান্দায়ও করতে পারবেন।
আচ্ছা,
আপনার যেখানে মনে চায় সে জায়গায় করতে পারবেন।
মানে যে কোনো দেয়ালে, যে কোনো সিলিং এ, অবশ্যই দেয়াল হইতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, দেয়ালে শুধু ওয়ালপেপারের আর হচ্ছে সিলিং, দেয়াল সিলিং ওয়ালপেপারের, আর ফ্লোর হচ্ছে রেজিনের।
রেজিং এর ফ্লোর।
হ্যাঁ,
ওকে, তো এইগুলো যারা করতে চান সরাসরি তাদের অফিসে আসতে পারেন, যারা না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। প্রবাসী ভাইদের জন্য তাদের বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসেন।
জি জি, বাড়িতে দিয়ে কাজ করে দিয়েছে।
আচ্ছা,
আমরা প্রথমে ওনাদের সাথে কথা বলে আমাদের সাথে কন্ট্যাক্ট করার পরে তারপর ওনাদের সাথে একটা ফিক্সড হলে যে আমরা একটা প্রাইসের আনুমানিক ধারণা দেই, তারপরে আমাদের প্রতিনিধি পাঠাই, পাঠানোর পরে ওনাদের সাথে সরাসরি কথা বলে অ্যাকুরেট যে মাপ আছে ওইটা নেয়, নেওয়ার পরে এরপরে আমরা ফাইনাল কাজে যাই।
আর আপনারা কি ক্যাটালগ নিয়ে বাসায় গিয়ে দেখান কিনা?
জি, ক্যাটালগ নিয়ে আমাদের প্রতিনিধি বাসায় যাবে, যেই লোকেশনে হোক বাংলাদেশে সেখানেই যাবে। এছাড়া ভাই আমাদের কাছে আরও ডিজাইন আছে, এগুলো হচ্ছে ফোমের।
আচ্ছা, এগুলো হচ্ছে,
এগুলা এগুলা সব থেকে বড় সুবিধা হচ্ছে এগুলো আপনি নিজেই ইউজ মানে লাগাতে পারবেন।
আচ্ছা, এগুলোর জন্য কোনো মিস্ত্রি বা,
হ্যাঁ, এগুলো লাগাতে হলে এই যে দেখেন পিছনে স্টিকার আছে, স্টিকারটা টেনে তুলে ফেললেই তারপরে আপনার ওয়ালের যে ধুলোবালি ওগুলো পরিষ্কার করে একদম মিলিয়ে বসায় নিজেরাই করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে স্টিকার সিস্টেম। আচ্ছা আচ্ছা, যারা আসলে আপনার দেয়ালের ব্যাকগ্রাউন্ড গুলো চেঞ্জ করতে চান, এইগুলোর নিলে কেমন খরচ পড়বে বা পার পিস কেমন করে পড়বে?
এগুলার ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাইয়া। হ্যাঁ, এই যে এটা, এগুলো নিলে পার পিস তিনশো টাকা পড়বে। জি, মাত্র তিনশো টাকায় আপনার ঘরটাকে একদম লাক্সারি করে দিবে।
মাত্র তিনশো টাকা করে এটা পার পিস পড়বে। ওয়াও, দেখেন এত সুন্দর। এগুলো আপনি চাইলে আপনার বাসায় কিংবা আপনার অফিসে কিংবা আপনার রেস্টুরেন্টে চাইলে কিন্তু আপনি এগুলা ইউজ করতে পারেন।
এই যে এই মার্বেল এর মতন এরকম একটা আছে, এই যে।
কত সুন্দর করে দেখেন, খুবই চমৎকার চমৎকার।
এটার ভিতরে আবার কালার আছে ভাইয়া, এই যে
আচ্ছা, মানে আসলে অনেক ডিজাইন আছে তাদের এখানে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিলে ডিজাইনগুলো দেখা যাবে, সেখান থেকে আপনি আপনার পছন্দের ডিজাইনটি চুজ করে নিয়ে নিতে পারেন তাদের এগুলো। আচ্ছা, আপনাদের এই অফিসে যদি সরাসরি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আসবে ঢাকা যমুনা ফিউচার পার্কের গাড়ি এন্ট্রি রোডের ঠিক অপোজিট পাশে আমাদের অফিস, আর তিনতলায় চলে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
তো আজকের মতো এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, কাজগুলো করতে চাইলে স্ক্রিনে দেখা নাম্বার তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই কাজগুলো আপনাকে করে দিয়ে আসা হবে, এক টাকাও সার্ভিস চার্জ লাগবে না, প্রাইসের মধ্যেই কিন্তু এই কাজগুলো থাকবে। তারপর আলোচনা করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।